বাংলা খাবার খুব পছন্দ করি। ডাল ভাত আমার খুব পছন্দের খাবার। এর আর হাঁসের মাংস, আমি এমন একটা মানুষ, হাঁসের মাংস আমি গরমকালেও খাই। তো বুঝ
এই রেস্টুরেন্টে মানুষ খেতে আসবে, কি এমন বিশেষত্ব আছে এবং কির জন্য মানে দর্শক, মানে এটা আপনি কি মনে করেন?
রেস্টুরেন্ট তো অনেক আছে ভাই, এটা সত্যি কথা, কিন্তু মানুষের পার্সোনাল ওপিনিয়নও থাকে।
জি
আমি মনে করি যে প্রত্যেকটা রেস্টুরেন্টের আলাদা নতুনত্ব আছে, তাদের আলাদা বিশেষত্ব আছে। অবশ্যই হেলদি ফুডের কোনো নতুনত্ব বিশেষত্ব আছে বলেই এখানে আসবে। যেহেতু আমি এখনো খাবার টেস্ট করিনি, সো আমি পুরোপুরি বলতে পারবো না, কিন্তু এটা বলবো অ্যাম্বিয়েন্সটা অনেক বেশি ভালো। ভিতরে ঢুকলে যেই কমফোর্ট জোনটা আমরা চাই সেটা আমরা নিশ্চয়ই পাবো, এটা একটা কারণ।
আচ্ছা,
আপনার কি খাবার পছন্দ? রিচ বেশি নাকি ফুড?
দিঘি, এর সাথে আমি একটু যুক্ত করি, যেহেতু শীতকাল আর আপনি রেস্টুরেন্টে আসলেন ওপেনিং এ, দিঘি শীতকালে সব থেকে কি পছন্দ করে খেতে?
আমি প্রথমত আমি বাংলা খাবার খুব পছন্দ করি। ডাল ভাত আমার খুব পছন্দের খাবার। এর বাদে আমার বিরিয়ানি খুব পছন্দ। আর যদি আমি একটু বাইরের খাবার বলি তাহলে আমার বার্গার খুব পছন্দ। এগুলো খাবার আসলে আমার খুবই পছন্দ এবং আমি খেতে অনেক বেশি ভালোবাসি। তার বাদ বাকি যদি আমি বলি যে শীতের খাবার, শীতের পিঠা তো আসলে এটা তো কখনো মিস করার মতো না।
কথা বলতে না বলছি আমি।
এবং পিঠার মধ্যে আমার দুইটা তিনটা পিঠা আমার অ্যাকচুয়ালি খুব পছন্দ। একটা হচ্ছে চিতই পিঠা, পাটিসাপটা পিঠা আর ভাপা পিঠা। এই তিনটা পিঠা আমার খুবই বেশি পছন্দ। এবং চিতই পিঠা আমার অনেক পছন্দ। এটা শীত আসলে আর কিছু খাই আর না খাই, এটা মাস্ট আমার খেতে হবে। আর হাঁসের মাংস, আমি এমন একটা মানুষ, হাঁসের মাংস আমি গরমকালেও খাই, তো বুঝেন শীতকালে কি অবস্থা হয়।
আহ, দিঘি, আপনি বলছিলেন চিতই পিঠা আপনার খুব পছন্দ।
হ্যাঁ,
চিতই পিঠা বানানোর ট্রাই করেছেন কখনো?
না না না, এটা বানানোর ট্রাই করিনি, এটা খেতেই বেশি ভালো লাগে। আপাতত এই এই জঞ্জালে যেতে চাই না, কিন্তু আহ চিতই পিঠাটা পাওয়া যায় আসলে শীতকালে বেশি, গরমকালে ওভাবে আমরা পাইও না। গরমকালে পেলেও মনে হয় আমি খেতাম, কিন্তু যেহেতু শীতকালে অনেক অ্যাভেলেবেল, সো আমার আমার প্রায় দিনই খাওয়া।
দিঘি, আপনাকে আমরা বেশ কিছু সিনেমায় দেখছিলাম, বেশ আলোড়ন।
আমি মনে করি ভাই, একজন যদি নতুন একটা প্রতিষ্ঠান দেয়, অবশ্যই তাদের পাশে আমাদের মতো মানুষরা না থাকলে দর্শকদের কাছে, আমাদের আমজনতার কাছে এটা কখনোই পৌঁছাবে না।
ক্যামেরা লোকে
সো অন্তত তারা যদি চেষ্টাটাও করে যায়, এটার ভিত্তিতে হলেও আমাদের আসলে তাদের একটু হলেও সাপোর্টটা দেওয়া উচিত। এবং আমাদের সাপোর্টের পরে আমি মনে করি সবসময় আসলে উন্নতিটা বাড়ে, তাদের চেষ্টাটাও বেড়ে যায়।
ভাই আমি
এবং আমাকে সুন্দর মতো এখানে নিয়ে এসেছে। আর আমাদের স্বপন ভাই তো আছেই, স্বপন ভাইয়ের ছবি সব জায়গায় দেখি, সব প্রোগ্রামেই দেখি স্বপন ভাইয়ের নাম, স্বপন ভাইয়ের ছবি। আর এর বাদ বাকি আপনারা যারা এসেছেন এই শীতের মধ্যে, আহ বাসায় না থেকে এখানে চলে এসেছেন আমার সাথে দেখা করতে, thank you so much যে আপনারাও এসেছেন। এর বাদ বাকি আমি চাই হেলদি ফুডের আরো অনেক অনেক ব্রাঞ্চ হোক এবং তাদের আরো অনেক অনেক সাফল্য হোক।
আপু, এত তো রেস্টুরেন্ট আছে, এত।